হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। মেট্রোর জন্য অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আপনাদের অপেক্ষায় আছি, আপনারা কবে আমার ভাগ্য খুলে দিবেন সেই অপেক্ষায়। মনে কিছু করবেন না, আমি হেসেই বললাম। সবাইকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেট্রোর জন্য অপেক্ষা করতেছি, তাই এখনও মেট্রো আসেনি। আমার কাজ আজকে লেট হয়ে যাবে। দেজা আপনার 11টা বাজতে 3 মিনিট বাকি, আমি 11টায় ঢুকি, অলরেডি 11টা এখানেই বেজে গেছে। আল্লাহ জানে কখন আসে। দেখাচ্ছে তো 3 মিনিট, কিন্তু এখনও 3 মিনিট শেষ হয়নি। ওনাদের যে কবে 3 মিনিট হবে আল্লাহ মালিক জানে। একটু প্রবলেম, ভ্যাকেশনের সময় একটু দেরিতে দেরিতে আসে, আমাদেরই তাড়াতাড়ি আসার কথা, আমরাই লেট করি। তাই একটু শেয়ার করলাম। সবাই দাঁড়িয়ে আছে এপার ওপার, এপারে বেশি লোক, আমি যে পারে আছি ওই পারে কম লোক। প্যারিসে আসলাম, আমাদের বাসা তো আর প্যারিস না, প্যারিসের থেকে একটু দূর, ওখানে এসেছি। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।